আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজ কাটিং সেলাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। কাটিং সেলাইয়ের পূর্বে প্রস্তুতি গ্রহণ করতে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন তা হলো একটি স্কোয়ার খাতা বা ইঞ্চি খাতা, কাঁচি, গজ বা ইঞ্চি ফিতা, শেপ কাটিং স্কেল, কাঠের ছোট স্কেল, কাপড় দাগানো চক, রাবার পেন্সিল এবং কাপড়। তারপরেও যেটা বেশি প্রয়োজন তা হলো একটা সেলাই মেশিন। সেলাই মেশিন হলে বেশি ভালো হয়, কারণ কাটিং সেলাইয়ের সাথে সাথে সেলাইটাও ভালো শেখা হয়। তবে আপাতত মেশিন না হলেও হাতে সেলাই করা যাবে। পরবর্তীতে মেশিন সংগ্রহ করতে হবে। সেলাই শেখার প্রয়োজনীয় জিনিসগুলো অবশ্যই ভিডিওতে দেখে নিয়েছেন আপনারা। আজ এই পর্যন্ত।
আগামীতে নতুন কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।